আজকের আবহাওয়ার খবর। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বর্ষা, সতর্কতা জারি করল কোন কোন জেলায়, কোথায় কোথায় বৃষ্টি হবে, রাজ্যের আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। হাওয়া অফিস জানিয়েছে আগামী 28 থেকে 30 মে পর্যন্ত মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 35 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর সেই কারণে মৎস্যজীবীদের সতর্কতা করা হয়েছে। কেরলের নির্বাচিত সময়ের আগেই এসেছে বর্ষা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরেই কী হতে চলেছে রাজ্যে তা কোনো উত্তর দেওয়া হয়নি হাওয়া অফিসের তরফ থেকে। তবে নিম্নচাপের কারণে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সপ্তাহভর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সেই কারণে উত্তাল হতে পারে সমুদ্র। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের মধ্যে নিম্নচাপ তৈরি হতে পারে। সেটি বুধবার থেকে উত্তাল হয়ে সমুদ্রের ওই বুধবার পর থেকে টানা 3 দিন সমুদ্রে যাওয়া উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হাওয়া অফিস আরও জানাচ্ছে, হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পশ্চিম ও উড়িষ্যা উপকূল এলাকায় সমুদ্র উত্তাল হতে পারে। প্রবল ঝড় বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অফিস জানাচ্ছে আগামী 28 থেকে 30শে মে পর্যন্ত বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর 30 থেকে 35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকবে। আর সেই কারণে মৎস্যজীবীদের সতর্কতা করা হচ্ছে। তার থেকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিন বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। সোমবার সতর্কতা করা হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। ঝমঝমে বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের হতে পারে ভারী বর্ষণ এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর ভারী বৃষ্টির পাশাপাশি বইতে পারে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম। কোচবিহার, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রভাব হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হাওয়া অফিসে জানিয়েছে এবার আগাম বর্ষার সম্ভাবনা কেরলে। কেরলে বর্ষা এসছে পরিস্থিতি থাকলেও 2 থেকে 1 দিনের মধ্যেই রাজ্যে বর্ষা আসতে চলেছে। পশ্চিমবঙ্গের বর্ষা নির্ভর করছে নিম্নচাপের উপর। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি হলেও স্বস্তি নেই, কারণ বাতাসের আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকবে।